ভর্তার মধ্যে সেরা ভর্তা, আর সেটা হচ্ছে মরিচ ভর্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও ওনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব লোভনীয় মরিচ ভর্তা আর কীভাবে সেটা অল্প সময়ের মধ্যে তৈরি করবেন এবং দীর্ঘ সময় ধরে কীভাবে রাখবেন, ইনশাল্লাহ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, এখানে আমি কিছু ফ্রেশ পানি নিয়েছি। আর ভিউয়ার্স, আমার এই মরিচগুলো কিন্তু আগে থেকে ধোয়া এবং শুকানো। সো এখন আমি যে কাজটা করব, এখানে যে পানিটা নিয়েছি ভিউয়ার্স, এই পানির মধ্যে কিন্তু আমার এই মরিচটা ধোয়া লাগবে না, জাস্ট এটা আমি ভিজিয়ে রাখবো। আর মিনিমাম বিশ মিনিটের মতো আমি এই মরিচটা ভিজিয়ে রাখবো। আর এই মরিচের সাথে আমি যে জিনিসটা ভিজিয়ে রাখবো সেটা হলো রসুন। ভিউয়ার্স, আস্ত কয়েকটা রসুন এই মরিচের মধ্যে আপনারা ফেলে দেবেন। একদম বিশ মিনিট পর ম্যাজিকের মতো আপনারা দেখবেন যে কীভাবে এই মরিচগুলো ফুলকো ফুলকো হয়ে যায়। বাট এখানে কিন্তু খুব মানে রসুনটা ছিঁড়ে মানে শুধু খোসা মানে রসুনের যে কোয়া বলে সেটা দিতে যাবেন না, একদম আস্ত রসুন কিন্তু এখানে ফেলে দেবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিছুক্ষণ সময়ের মধ্যে এই রসুনগুলো সরি মরিচগুলো কিন্তু একদমই ফুলকো ফুলকো হয়ে যাবে এবং ভিতরে যে বিচিটা থাকে ভিউয়ার, সেটা কি বলবো একদম ম্যাজিকের মতো নরম থাকে। যখন আমরা পাটায় বাটতে যাব আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে এত অল্প সময়ের মধ্যে কীভাবে মরিচগুলো বাটা গেল। সো অবশ্যই ভিউয়ার্স চেষ্টা করবেন এখানে দুটো রসুন ফেলে দিতে। সো ভিউয়ার্স দেখুন, আমি রসুনগুলো তুলে নিয়েছি। আর এখন যে মরিচগুলো দেখুন, মরিচের ভিতরে মাশাআল্লাহ ভালো কিন্তু পানি গিয়েছে, আর সেই সাথে বিচিগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে। তো আপনারা দেখেছেন যে কালারটা কেমন হয়েছে। তো এখন আমি একটা পাটা নিয়েছি আর মরিচ বাটবো, সেটা তো পাটা ছাড়া তো একদমই সম্ভব না, কেননা ব্লান্ডার করা মরিচ ভর্তার মজা কিন্তু একদমই না, কেননা পাটায় পিসার মরিচ ভর্তার মজাটাই হচ্ছে অন্যরকম। সো ভিউয়ার্স, আমি এখন পাটার মধ্যে আমি দেখুন যে মরিচগুলো আমি কীভাবে পিস মানে পাটায় বাটতেছি। আর যখন বাটবো তখন দেখুন যে মরিচের যে উপরে খোসাটা এটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। তো এক প্রথম পিসাতে আমি যেটা করব, আমি এখানে মরিচের যে লাল অংশটা সেটা কিন্তু একেবারে নরম করে ফেলবো এবং পরবর্তী পিসাতে কিন্তু আমার বিচিগুলো একেবারে কিন্তু নরম হয়ে যাবে একদম অল্প সময়ের মধ্যে। আমি মনে করবো দুই মিনিটও লাগবে না আমার এই মরিচগুলো বাটতে, কেননা একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা যদি মরিচটা যদি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু এই মরিচ বাটা আমাদের জন্য কিন্তু কোনো ব্যাপার না। আর একটা কথা বলবো ভিউয়ার্স, অনেক সময় আমরা মরিচ বাটতে চাই না, কেননা মরিচ বাটতে গেলে কি আমাদের হাত অনেকটা যন্ত্রণা করে। তো সেই উদ্দেশ্যে বলবো যাদের হাতের মানে মরিচ ধরলে হাত বেশি যন্ত্রণা করে বা জ্বালাপোড়া করে, তখন আপনারা একটা চামচের সাহায্যে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু আমি মরিচটা কিন্তু খুব মানে সুন্দর করে কিন্তু বেটে নিয়েছি। আর সেই সাথে বিচিটা দেখুন ম্যাজিকের মতো কিন্তু বিচিটাও কিন্তু নরম হয়ে গেছে। আর আমার বাটতে কিন্তু এটা একদমই সময় লাগেনি। আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আমি মরিচ বাটবো বাট আমার হাতে কিন্তু একদমই মরিচ লাগবে না, কেননা আমি এখানে চামচের সাহায্যে খুব সাবধানে কিন্তু মরিচগুলো বাটতেছি। আর যেহেতু আমার আগে থেকে এটা অভ্যাস আছে, যার কারণে কিন্তু আমার সমস্যা হয় না।
তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু মরিচগুলোকে কিন্তু বেটে দিয়ে বেটে নেবেন। আর এই সিজনে, বর্ষার সিজনে একটা জিনিস পাই, সেটা হচ্ছে যে কি ভিউয়ার্স, আমি বলবো ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতাটা আমরা বলবো, আমি বলবো যে অনেকে হয়তো এটাকে বিলাতি ধনিয়া পাতা বলে, আমরা কিন্তু গাছ ধনিয়া পাতা বলি। তো এই গাছ ধনিয়া পাতা বর্ষার দিনে কিন্তু মরিচের সাথে মিশে খেতে কিন্তু দারুণ লাগে। সে সাথে রসুন, যে রসুনটা আমি ভিজিয়েছিলাম ভিউয়ার্স, সেই রসুনটা কিন্তু এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি মিনিমাম ভিউয়ার্স চেষ্টা করেছি যে দুটো রসুন ইউজ করতে, যেহেতু খেয়াল করবেন মরিচ ভর্তার মধ্যে যদি রসুনের পরিমাণটা একটু বেশি না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, সে সাথে কিন্তু ঝালটাও কমবে না, অনেকটাই কিন্তু ঝাল লাগবে। তাই চেষ্টা করবেন মানে মরিচ যেরকম তার অর্ধ কিন্তু আপনারা চেষ্টা করবেন রসুনটা নিতে, তাহলে কিন্তু এই মরিচ ভর্তাটা কিন্তু দীর্ঘদিন থাকবে, একদমই কিন্তু নষ্ট হবে না এবং কালারটাও কিন্তু সুন্দর আসে। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু রসুনগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি বেটে নিয়েছি মরিচের সাথে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা কিন্তু আপনারা আগে থেকেই দিতে পারেন, বাট আমি একটু পরে দিয়েছি, যেহেতু আমি ধনিয়া পাতা আর হচ্ছে যে কি লবণ একসাথে বেটে নেবো। আর এটাকে আপনারা কে কী নামে জানেন বলেন জানি না, আমাদের রাঙ্গামাটির ভাষায় এটা কিন্তু বিলাতি ধনিয়া পাতা বলে, আবার অনেকে কিন্তু ঘাস ধনিয়া পাতা বলে, বাট আমাদের আম্মুরা কিন্তু এটাকে বিলাতি ধনিয়া পাতা বলে, তাই আমিও কিন্তু এটাকে বিলাতি ধনিয়া পাতা বলি। কেননা এই সিজনে এই ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু ভর্তা খেতে কিন্তু চমৎকার লাগে। আর এই এই ভর্তাটা বিশেষ করে এই ধনিয়া পাতা ছাড়া আমার কাছে কিন্তু একদমই মজা লাগে না। তাই আপনারা চেষ্টা করবেন যদি ভর্তা তৈরি করেন তাহলে এর এই ধনিয়া পাতাটা ইউজ করতে, তাহলে দেখবেন যে মানে মজাটা কিন্তু মুখে লেগেই থাকবে। সো ভিউয়ার্স দেখুন কত অল্প সময়ের মধ্যে আমি চমৎকার একটা ভর্তা তৈরি করে ফেললাম। আর দেখুন এই ভর্তাটা মানে দেখা মানে কি মানে খাওয়া, মানে এটা যতক্ষণ খাবো না ততক্ষণ কিন্তু মানে ভালো লাগবে না, এত চমৎকার এবং এত লোভনীয় একটা ভর্তা। আরেকটা বিষয় ভিউয়ার্স, আমি যে ভর্তাটা তৈরি করেছি এখানে যে রসুনের পরিমাণটা দিয়েছি, ধনিয়া পাতার পরিমাণটা দিয়েছি, যার কারণে কি আমার মরিচের যে একটা ঝাল, অতিরিক্ত যে ঝাল থাকে সেটা কিন্তু কমে যায়। সো আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এখানে রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে, তাহলে কিন্তু এটা খেতে কিন্তু চমৎকার লাগে। যাই হোক ভিউয়ার্স, এখন কিন্তু আমি ভাতের সাথে কিন্তু অলরেডি আমি ভর্তাটা নিয়ে ফেলেছি, কেননা এত লোভনীয় ভর্তা বাড়ছি আর এটা ভাত দিয়ে খাবো না তাহলে কি হয়। আর এই ভর্তাটা বিশেষ করে কিন্তু পান্তা ভাত দিয়ে কিন্তু খেতে অনেকটাই মজা লাগে। অবশ্যই আপনারা একবার হলেও পান্তা ভাত দিয়ে চেষ্টা করবেন এই ভর্তাটা খেতে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।